আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি SM Shahruzzaman. গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা শোনেন এবং তা সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman Khan সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয় যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় জেলার সরকারি গুদামগুলোতে পর্যাপ্ত সার ও বীজ মজুত রয়েছে। এছাড়া সভায় কৃষি উৎপাদন ব্যাহত হলে দ্রুত ব্যবস্থা গ্রহণ ও মাঠ পর্যায়ে সংশ্লিষ্টদের আরও তৎপর হওয়ার উপর গুরুত্ব আরোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন সহ কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরে বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হয়েছে। গতকাল বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ স্টেডিয়ামে ৯ পদাতিক ডিভিশন ও ৯৯ কম্পোজিট ব্রিগেডের তত্ত্বাবধানে এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। ঢাকা থেকে আসা সেনাবাহিনীর বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসকরা দিনব্যাপী প্রায় ৫ শতাধিক রোগীকে বিশেষায়িত চিকিৎসা, পরামর্শ ও বিনামূল্যে ঔষধ প্রদান করেন। আয়োজকরা জানান, স্থানীয় মানুষের কাছে প্রাথমিক ও বিশেষায়িত স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া এবং চিকিৎসা সচেতনতা বাড়ানোই এই কার্যক্রমের মূল লক্ষ্য। বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে সন্তোষ প্রকাশ করেন সেবা নিতে আসা সাধারণ মানুষ। সেবাই আনন্দ, শৃঙ্খলায় শক্তি, এই স্লোগানকে সামনে রেখে Shariatpur polytechnic institute rover scout গ্রুপের আয়োজনে হয়ে গেল দুদিনব্যাপী বার্ষিক তাঁবুবাস ও দীক্ষা। গতকাল ছিল এই অনুষ্ঠানের সমাপনী দিন। অনুষ্ঠানে রোভার সদস্যরা অংশ নেয় তাঁবু স্থাপন, দলীয় নেতৃত্ব প্রশিক্ষণ, প্রাথমিক চিকিৎসা সেবামূলক কর্মসূচি সহ নানা স্কাউটিং কার্যক্রমে। রোভার স্কাউট লিডার জাহিদুল ইসলাম জানান, এই আয়োজনের মাধ্যমে তরুণরা আত্মনির্ভরতা, সহমর্মিতা ও সামাজিক দায়িত্ববোধে উদ্বুদ্ধ হবে। গোপালগঞ্জের কোটালীপাড়ায় সড়ক দুর্ঘটনায় সাইমা খানম নামের ৫ বছর বয়সী এক শিশু নিহত হয়েছে। গতকাল আমতলী ইউনিয়নের মনসাবাড়ি বাজারে এই দুর্ঘটনা ঘটে। নিহত সাইমা খানম স্থানীয় আমতলী গ্রামের মৃত শাহজালাল মিয়ার মেয়ে।
পরিবার জানায়, দাদার সাথে বাজারে গিয়ে হাত ফসকে ব্যাটারি চালিত ভ্যানের নিচে পড়ে গুরুতর আহত হয় সাইমা। সেখান থেকে তাকে উদ্ধার করে প্রথমে কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও পরে গোপালগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় দুপুরে তার মৃত্যু হয়। গতকাল শরীয়তপুরের নাড়িয়া বাজারে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান পরিচালিত হয়েছে। এ সময় মুগ ডালে রং ব্যবহার, রঙিন চিপস বিক্রি এবং ভাউচার ছাড়াই পণ্য বিক্রির অভিযোগে তিনটি ব্যবসা প্রতিষ্ঠানকে ১৩,০০০ টাকা জরিমানা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে এ অভিযান চালানো হয়। এ সময় জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা সুব্রত ভট্টাচার্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এখন শুনুন কৃষি সংবাদ। মাদারীপুরে আখ চাষে কৃষকদের আগ্রহ বেড়েছে। আখে রোগবালাই কম, খরচও তুলনামূলক কম। আখ ফলন ভালো হওয়ায় এবছর জেলায় প্রায় ৪০০ একর জমিতে আখের চাষ হয়েছে। রাজৈর, শিবচর, কালকিনি ও সদরের কৃষকেরা জানান, স্থানীয়ভাবে আখ থেকে উৎপাদিত খাঁটি গুড়ের চাহিদা থাকায় তারা ভালো লাভ পাচ্ছেন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর রহিমা খাতুন জানিয়েছেন, আধুনিক পদ্ধতিতে চাষ ও নিয়মিত পরামর্শ দেওয়া হচ্ছে, এতে আখ চাষের সম্ভাবনা আরও উজ্জ্বল। কৃষকদের প্রত্যাশা, সামনে আখ চাষ আরও বিস্তৃত হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।